শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদানের জন্য শিক্ষারত্ন পুরস্কারের পর এবার দ্রোণাচার্য পুরস্কার দু হাজার চব্বিশ সম্মানে ভূষিত হতে চলেছেন গঙ্গারামপুরের বাসিন্দা তথা ইন্দ্রনারায়ণপুর কলোনি উচ্চ বিদ্যালয়ের প্রধান সুদীপ্ত কুমার সিংহ রায়। তার এই সাফল্যে আপ্লুত বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকা সহ গঙ্গারামপুরের শহরবাসী। উনিশশো সাতানব্বই সালে কুমারগঞ্জ ব্লকের একটি উচ্চ বিদ্যালয় ইংরেজি বিষয় নিয়ে শিক্ষকতা শুরু করেন সুদীপ্তবাবু। এরপর দু হাজার আট সালে গঙ্গারামপুর পুরসভার আট নম্বর ওয়ার্ডে অবস্থিত ইন্দ্রনারায়ণপুর কলোনি উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেন। তারপরে শিক্ষাক্ষেত্রে উন্নয়নের জন্য একাধিক কাজ করেন তিনি। শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদানের জন্য দু হাজার তেইশ সালে শিক্ষারত্ন সম্মান পান। এবছর ঘুরতে না ঘুরতেই দু হাজার চব্বিশ সালেই টেকনো ইন্ডিয়া গ্রুপের পক্ষ থেকে দ্রোণাচার্য পুরস্কারে ভূষিত হতে চলেছেন সুদীপ্তবাবু। আগামী চোদ্দই নভেম্বর কলকাতায় এই সম্মান গ্রহণ করতে চলেছেন তিনি। সারা রাজ্যের মোট একশো জন শিক্ষককে এই বিশেষ সম্মান তুলে দিতে চলেছে টেকনো ইন্ডিয়া গ্রুপ। এর মধ্যে দক্ষিণ দিনাজপুর জেলার মোট চারজন শিক্ষকের হাতে এই পুরস্কার তুলে দেওয়া হবে বলে খবর। এ বিষয়ে সুদীপ্তবাবু জানান,
এবছর চোদ্দোই নভেম্বর টেকনো ইন্ডিয়া গ্রুপ, যারা শুধু ভারতে নয় গোটা এশিয়ার বৃহত্তম শিক্ষা সংস্থা, তারা বিভিন্নভাবে সার্ভে করেছিলেন। সার্ভে করে তারা দ্রোণাচার্য অ্যাওয়ার্ড এবার প্রথম চালু করেছেন। সেই দ্রোণাচার্য অ্যাওয়ার্ডে আমাকে ওনারা সিলেক্ট করেছেন। বলা হয়েছে যে রাজ্যের শ্রেষ্ঠ হেডমাস্টার হিসাবে এই পুরস্কার একশো জনকে দেওয়া হচ্ছে, তার মধ্যে আমি একজন। নিঃসন্দেহে এটা আমার কাছে একটা ভালো লাগা এবং ভালো পাওনা বলে আমি মনে করি, কারণ এটা খুবই একটা প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড, সেটা নিঃসন্দেহে আমার কাছে ভালো লাগা।
আহ, এই ধরনের পুরস্কার কতটা অনুপ্রাণিত করে কাজকর্ম কাজকর্ম?
ভীষণভাবে ভীষণভাবে আমরা প্রত্যেকটা প্রধান শিক্ষকই প্রতিনিয়ত বিভিন্ন কাজের সঙ্গে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কাজে যুক্ত। তারপর যখন আমরা কিছু না পাই, এরকম কোনো স্বীকৃতি পাই, তখন কাজের অনুপ্রেরণা অনেক বেড়ে যায়। আমাদের মনে হয় আমাদের দায়বদ্ধতা বিদ্যালয়ের প্রতি, সমাজের প্রতি অনেক অনেক বেড়ে গেল এবং ভবিষ্যতে আমার কাজের এই অনুপ্রেরণা অনেকটাই যোগাবে। ভবিষ্যতে আরও ভালো করে আমি বিদ্যালয় পরিচালনা করব, এই আশা রাখি।
এ বিষয়ে সুদীপ্তবাবুর সহকর্মী সুব্রত মুখার্জি কি জানালেন শোনাবো।
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে, এটা ভীষণই আনন্দের খবর। এর আগে উনি শিক্ষারত্ন পেয়েছিলেন পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, এবারও টেকনো ইন্ডিয়ার তরফ থেকে তাকে সেরা প্রধান শিক্ষকের সম্মান দেওয়া হচ্ছে। স্বভাবতই কলিগ হিসেবে আমরা প্রত্যেকেই ভীষণ খুশি, ছাত্রছাত্রীরাও খুশি এবং আগামী দিনে চাইবো যাতে তিনি আরও আরও পুরস্কার পাক এবং স্কুলের নাম এইভাবে করেই উজ্জ্বল করে যাক উনি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.